মুনাফিক কারা, এদের পরিচয় কি, কোন জিনিস থাকলে এরা মুনাফিক হয়ে যা, এরা নাফরমান হয়ে যা, এই ব্যাপারে আল্লাহ পাক এই সূরা মুনাফিকুন পূর্ণ একবার নাজিল করেছেন মুনাফিকদেরকে নিয়েই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নবী আলাইহিস সালাতু সালামের এক যুদ্ধে অংশগ্রহণ করবে, আর কিছু সংখ্যক মুনাফিক বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুদ্ধে আমরাও যাব, আমাদেরকেও নিয়ে যান। কারণ ওই মুনাফিকরা জানতো এই যুদ্ধে নবী জয়ী হবে, যুদ্ধে যখন জয়ী হবে কিছু টাকা পয়সা দণ্ড আমরা লুট্টাচারি করে আনতে পারবো। কিন্তু নবীজির মন হলো সরল, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল ছিলেন সত্য নবী, তিনি মিথ্যা নবী না। তিনি এমন একজন নবী যে নবীকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে নিশ্চয়ই আপনি এমন একজন রাসূল যার আমি এমনভাবে সৃষ্টি করেছি আপনাকে উত্তম চরিত্র অধিকারী দিয়ে সৃষ্টি করেছি, ঠিক কিনা বলেন? তা নবীজি হল উত্তম চরিত্রের অধিকারী, কিন্তু মুনাফিকরা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধে আমরা যেতে চাই, আমাদেরকে যুদ্ধ অংশগ্রহণ করার জন্য অনুমতি দেন। নবীজি বলেন, যুদ্ধের জন্য যাইবা, সমস্যা নাই, যাও। তা যুদ্ধে যখন গেছে, যুদ্ধে রাসূল জয়যুক্ত হয়েছেন, বিজয় ঘোষণা করছেন। বিজয় যখন হয়েছে ওই যুদ্ধের ময়দানে নবীজি বললেন, যারা ইসলামের পক্ষে থাকবে তাদের সম্পদ তোমরা দিয়ে দেবা, আর যারা ইসলামের পক্ষে থাকবে না, বিপক্ষে করবে, ইসলাম বিরোধিতা করবে, তারা ইসলাম গ্রহণ করবে না, এদেরকে তোমরা সম্পদ দিবা না, এদেরকে বন্দি করবা। কিন্তু এই কথা বলে নবী যখন চলে আসলেন, তখন তারা ওই মাল বন্টন নিয়ে এক পর্যায়ে ঝগড়া বিবাদ লাগাই দিল। কি কি ঝগড়া লাগাইল? যে আমি এইটা নিমু, আমি ওইটা নিমু, আমি এইটা নিমু। যেমন আমাদের দেশের মাধ্যমে বাপ যখন মারা যা, সন্তান তিনটা রাইখা, যখন বেশি সম্পদ থুয়ে যা, তখন বড় সন্তান চিন্তা করে বাড়ি চারতলা এটা আমি নিমু, তিনতলা এটা তুই নে, একতলা তুই নে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? মুনাফেকরা একবার ঝগড়া ফেতনার সৃষ্টি করলো যে আমি এইটা নিব, আমি এইটা নিব, এইটা নিয়ে এক পর্যায়ে ঝগড়া ফাসাদ লাগাই দিছে। এই সংবাদ নবীজির কাছে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ শুনে নবীজি তখনই ওই রওনা করলেন ওই যুদ্ধের ময়দানে। আল্লাহর নবী যখন চলে আসলেন, আসার পর নবীজির উটটা বসে পড়লেন। বসে যাওয়ার পর নবীজির চেহারা মুখ লাল লাল হয়ে গেলেন এবং রোগগুলো ধারায় গেলেন। নবীজির উটটা বসে পড়লেন, আল্লাহ রসুল ধ্যানমগ্ন হয়ে গেলেন। আর কিছু সংখ্যক সাহাবী বুঝতে পারলেন যে নবীজির কাছে মনে ওহী আসছে। সুবহানাল্লাহ বলেন, মনে ওহী আসছে। এই ওহী এই জন্যই নাজিল হয়েছে যে এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ পাক জানাই দিলেন নবীজিকে যে এরা মুনাফিক, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদেরকেও ভালোবাসতেন, কাফের মুশরিকদেরকে ভালোবাসতেন। কেন ভালোবাসতেন? যে নবী ইনসাফওয়ালা নবী, নবী মাছের নবী, গাছের নবী, সব কিছুর নবী, ঠিক কিনা বলেন? আসমান জমিনের নবী। নবী শুধু মানুষের নবী না, নবীকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন সারা পৃথিবীর মাখলুকাতের নবী, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম গাঁট রক্তটি ফুলে গেল, নবীর চেহারা মুবারক লাল হয়ে গেল, সঙ্গে সঙ্গে এই পনেরো ষোলো মিনিট পর আল্লাহর রসুল স্বাভাবিক হয়ে গেলেন। স্বাভাবিক হওয়ার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এই মাত্র জিব্রাইল আমিন আয়েশা আমার কাছে সূরাতুল মুনাফিকুন নিয়ে আসছেন, পূর্ণ সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। সেই সূরা নাজিল হয়েছে ওইখানেই, ওই যুদ্ধের ময়দানে। এই সূরার নাম হলো মুনাফিকুন। এই জন্য বলতেছে ইন্নাল মুনাফিকুনা ইজা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, যে যখন মুনাফিকরা আপনার সামনে এসে বলবে যে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার রাসূল, আল্লাহও বলেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা রাসূলু, আমিও জানি আপনি আমার রাসূল। ঠিক কিনা বলেন? আমিও জানি আপনি আমার রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে এরা হলো মিথ্যাবাদী। এরা কি? মিথ্যাবাদী। সেজন্য মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি? বলেন কয়টি? এই তিন জিনিস কোন মুসলমানের ভিতরে, মুমিনের ভিতরে থাকলেও সে হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে যারা দেখছে তারা কি? সাহাবী। তারা কি? সাহাবী। মানে সাহাবী হইয়া যদি তাদের জবানে একটা, অন্তর আরেকটা, তাহলে সে কি সাহাবী থাকবে? সে মুনাফিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নবীর সাথে গেছে যুদ্ধের ময়দানে, কিন্তু তাদের অন্তরে একটা ছিল, মুখে ছিল আরেকটা। মুখে বলছে যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধ করার জন্য ইসলামের পক্ষে আসি, কিন্তু ইসলামের তারা অন্তরে ছিল ইসলামের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? তারা গেছে যুদ্ধের জন্য, তারা গেছে মাল আত্মসাৎ করার জন্য। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আল্লাহ প্রমাণ করাইলেন এরা হলো মুনাফিক, এদেরকে আপনি বাহির করে দেন। এরা যতক্ষণ থাকবে আপনার সাথে এরা মিথ্যা রটাইবে। দেখবেন এদেরকে যখন ডাকবেন একটা লেফাইতেন না, সব খালি দৌড়াইবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আলাইহিস সালাতু সালাম এই মুনাফিক সম্পর্কে বুখারী ও মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী হাদিস, হাদিস নম্বর বত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ পাক পাকের নবী আলাইহিস সালাতু সালাম কি সুন্দর বয়ান করছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা আতুমিনা খান। মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি?
জোরে বলেন কয়টি? একটু হাহু বইলেন, চুপচাপে বয়ে থাকেন না। আমি যখন বলবো হাত আঙ্গায় দেখাবো, তখন আপনারা স্বীকার করেন যে হ্যাঁ তিনটি। কয়টি? মুনাফিকের আলামত কয়টি? কয়টি জোরে বলেন? এই তিনটির যদি একটা কোনো মানুষের ভিতরে থাকে সেও মুনাফিক। কথা বলে ঠিক কিনা? এই তিনটার থেকে আমরা পবিত্র থাকতে হবে। যদি তিনটার ভিতরে আমরা কোনো একটা থাকে আমাদের ভিতরে, আমরা মুনাফিক। কথা বলে ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাম বলেন, মুনাফিকের আলামত হলো তিনটি। এক নাম্বার হলো আয়াতুল মুনাফিকি সালাসুন। মুনাফিকের আলামত কয়টি? জোরে বলেন কয়টি? মুনাফিকের আলামত হলো তিনটি। এই তিনটি জিনিস কোনো মুসলমানের ভিতরে থাকলে সে মুনাফিক হয়ে যাবে। যদিও সত্য কথা বলে, যদি ইসলামের পক্ষ থাকে, কিন্তু তাদের জবানে একটা, অন্তর আরেকটা থাকলে সে মুনাফিকের কাতারে চলে যাবে। যদিও নামাজ পড়ে, যদিও রোজা রাখে, যদিও আল্লাহ তাআলার হুকুম আহকাম মানে, কিন্তু এই তিনটা আলামত থাকার কারণে সে মুনাফিক হয়ে গেছে, জাহান্নামী হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, আলামত হলো তিনটা। খুব খেয়াল করে শুনুন, আলামত কয়টা? এই তিনটা, এই তিনটা জিনিস খুব উপলব্ধি করে শুনবেন আর আমল করবেন। যদি তিনটা আমাদের ভিতরে থাকে, আজকের থেকে তওবা করে বেখুজার খালেস হয়ে যাবে। আল্লাহ, জীবনে বুঝি নাই মুনাফিক কি, আজকে বুঝছি, আজকের পর থেকে আমার ভিতরে কোনো মুনাফিকই থাকবে না, আমি এক নম্বর টাটকা মুমিন হয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আলামত হলো তিনটি। এক নম্বর হলো ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। কি কথা বলে? যখন সে কোনো কথা বলে তার কথা মিথ্যা হবে, সে মিথ্যা বলে। ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা, আর যখন সে কথা বলে কথার ওয়াদার বরখেলাপ করে। এরকম দুই নম্বর। তিন নম্বর ওয়া ইজা তুমিনা খান, যখন তার কাছে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। ঠিক কিনা বলেন? এই তিন জিনিস যে ব্যক্তির ভিতরে থাকবে ওই ব্যক্তি যদিও মুসলমান কিন্তু সে হলো মুনাফিক। ঠিক কিনা বলেন? মুনাফিকের স্থান কোথায় হবে আল্লাহ তাআলা সুন্দর করে বয়ান করেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলেন মুনাফিক নিশ্চয়ই মুনাফিকদেরকে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, সবচেয়ে নিকৃষ্টতম জাহান্নামে তাদের জন্য প্রতিবেশী হবে। ওয়ালান তাজিদ লাহুম নাসীরা, তাদের জন্য কোনো সাহায্যকারী।
হবে না, ঠিক কিনা বলেন? কেন আল্লাহ পাক মুনাফিকদেরকে সাহায্য করেন না, আল্লাহ পাক সহযোগিতা করেন মুমিনদেরকে, মুত্তাকিনদেরকে। যে মুমিন আল্লাহকে ডাকে, আল্লাহর পথে সে থাকে, নবীর আদর্শ মানে এই ব্যক্তি মুমিন। এই ব্যক্তি যখন কথা বলে কোনো মুনাফিকের আলামত তার ভিতরে থাকে না, ঠিক কিনা বলেন? এজন্য এই তিনটি আমানত, এই তিনটি বিষয়, তিনটি জিনিস যার ভিতরে থাকবে সেই ব্যক্তি মুনাফিক। হাদিস শরীফে আসছে, আপনি কথা বলছেন, সত্য কথা বলছেন, মিথ্যা বলেন নাই, আমাদের খেয়ানত করেন নাই, ইসলামের বিরুদ্ধে করেন নাই, কিন্তু আপনার ভিতরে চুগলখড়ি আছে, এদের কথা সেখানে লাগালেন, এখানের কথা সেখানে লাগাই দিয়েছেন, ঝগড়া ফাসাদ লাগাই দিয়েছেন, আপনি মুনাফেক। আপনি কি মুনাফেক? এই জন্য বলছেন যে অন্তরে পোষণ করেছেন, মুখে স্বীকারও করেছেন, বাস্তবায়ন করেন নাই, তাহলে আপনি ইমানদার না, ঠিক কিনা বলেন? ইমানদার আলামত হলো তিনটি। যারা ইমানওয়ালা ব্যক্তি এদের আলামত তিনটি। একটা হলো মনে প্রাণে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, বাস্তবায়ন করা। এই তিন জিনিস যার ভিতর থাকবে সে হলো মুমিন, সে হলো ইমানওয়ালা, ঠিক কিনা বলেন? আর এই তিন জিনিসের যদি একটাও কমতি থাকে তার ভিতরে, সে ইমানদার না, সে মুত্তাকিন না, সে মুমিন না, সে হলো বেঈমান, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বলেন মুনাফিক আলামত হলো তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদার উপর খেলাফ করে। ওয়াইজা তুমিনা খান, আর যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানত খেয়ানত করে। এই তিন শ্রেণীর মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বহুত আছে, আমরা নিজের চোখে দেখেছি। এই তিন শ্রেণীর মানুষ সমাজে আছে, আবার তারা বড় বড় কথা বলে, কথা বলে ঠিক কিনা? এজন্য এই তিনটার যদি আপনার দুইটা দিক ভালো আছে, আপনার কি, আপনি মিথ্যা কথা বলেন না, ওয়াদার পর খেলাফও করেন না, কিন্তু আমানতের খেয়ানত করছেন। কি আপনার কাছে একজন টাকা রাখছে, ভাই আপনার কাছে আমি বিশ হাজার টাকা রাখলাম, অমুক দিকটা আমার যখন লাগবো তখন নিমু, ঠিক আছে ভাই, টাকা দিয়ে গেল গা, যখন চাইছে বলছে কিসের টাকা দিচ্ছেন? কি আছে না নাই? আছে না নাই? কিসের টাকা দিচ্ছেন? আবার দেখবেন তার অনুমতি ছাড়া ওই টাকা সে ভাঙে খেয়ে ফেলেছে। কথা বলে ঠিক কিনা? যদি ভাঙে খায়া ফেলা তাহলে সেও মুনাফেক। কথা বলে ঠিক কিনা? আমাদের খেয়ানত করা হইল, কারণ যে নোটগুলো আছে এই নোটগুলো তারে পৌঁছানো দেওয়া এটাই জরুরি। কথা বলে ঠিক কিনা? যদি একটা নোট পরিবর্তন করে তাহলে সে মুনাফেক, ঠিক কিনা বলেন? এই জন্য মুনাফেক মুনাফেকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন কাফেরদের সাথে। কার সাথে? কাফেরদের সাথে। এই জন্য আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করেছেন, ইন্নাল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিয়া, নিশ্চয়ই যারা মুনাফিক তাদেরকে কাফেরদের সাথে একত্র করে জান্নাতে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা বলেন? এজন্য মুনাফিকের আলামত হলো তিনটি, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খান। আজকে আমরা নিবিড়ে চক্ষু বন্ধ করে খেয়াল করবো এই তিন জিনিস আমার ভিতরে আছে কিনা। যদি আমাদের ভিতরে থাকে তাহলে আজকে জুমার নামাজ পড়ে গিয়া এমন তওবা করব, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। যখন তাওবাতুন নাসুহা করব আল্লাহ তাআলার পক্ষ থেকে, তারপর দেখবেন যত মুনাফিকের আলামত ছিল সব বাদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ শিশু বানায় কবরে নিয়ে নেবেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা এই তিনটা জিনিস, আমরা কথায় কথায় মিথ্যা কথা বলতাম না, আমানতের খেয়ানত করতাম না, এবং ওয়াদার বরখেলাপ করতাম না। এই তিন জিনিস যদি আমরা দেখা যাচাই বাছাই করে চলতে পারি, তাহলে আপনি ইবাদত করবেন, কবুল হয়ে যাবে, ইবাদত করবেন, মজা পাবেন, স্বাদ লাগবে। কথা বলে ঠিক কিনা? আর যদি এই তিন জিনিস নিয়ে ইবাদত করেন, ইবাদতে স্বাদ পাইতেনই না, ইবাদতে তো স্বাদ পাইতেনই না, কোনো মজাও লাগবো না। এই জন্য বলছিলাম ইবাদত কবুল হওয়ার শর্ত হলো চারটা। কয়টা? কয়টা বলেন তো দেখি? ইবাদত কবুল হওয়ার শর্ত চারটে। চারটা জিনিস ছাড়া ইবাদত জীবনে কবুল হইতো না, আর যত কিছু করেন কেন। এক নাম্বার হলো আপনি ইমানদার হইতে হইব। কি হইতে হইব? ইমান আনতে হবে, ইমানদার হইতে হবে। ইমানওয়ালা ইবাদত আল্লাহ খুব দ্রুত কবুল করে, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার হলো সুন্নত রাসূল, রাসূলের আদর্শ এই ইমানওয়ালা কাজের ভিতরে থাকতে হইব, ঠিক কিনা বলেন? তিন নাম্বার হলো ইখলাস থাকতে হবে, নিয়ত সঠিক থাকতে হবে। নিয়ত সঠিক থেকে যদি ইবাদত করেন আল্লাহ পাক কবুল করবেন, ঠিক কিনা বলেন? চতুর্থ নাম্বার হলো হালাল খাদ্য ভক্ষণ করতে হবে, হালাল খাদ্য রুজি গ্রহণ করতে হবে। যদি হালাল খাদ্য খেয়া ইবাদত করেন আল্লাহ পাক ইবাদত করতে দেরি, কবুল হইতে দেরি করবেন না। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো এগুলার বিপক্ষে কি দূরু নামাজ পড়ার দরকার না, আগে ইমান ঠিক করে লইল পরে নামাজ পড়ব। আচ্ছা, ইমান কোন সময় ঠিক হইব কোন তো দেখি? এক কথা বলেন না কেন? নামাজের দ্বারা তো ইমান আসে, আমাদের নামাজ ছাড়া ইমান আইব? এরা কারা ক? এক শ্রেণীর মানুষ আছে, এরা বলে যে দুরু আগে ইমান ঠিক কইরা লই পরে নামাজ পড়ুম না। এই ঠিক করতে করতে একবার মালাকুল মউত এবারও তার জান কবজ করে দেব। কথা বলে ঠিক কিনা? আর সুযোগ নাই। কথা বলে ঠিক কিনা? এটা হলো বাট পারি যে ইমান ঠিক করুম আগে নামাজ পড়া, আর নামাজ পড়ে পড়ে আগে ইমানটা ঠিক করে লই, এই জন্য নামাজ পড়ি না, আমার ইমানই ঠিক নাই, নামাজটা কিভাবে পড়াম? কিন্তু নবীজি কি বলছেন? ইমান ঠিক করতে হলে আগে নামাজ লাগবো। কথা বলেন না কেন? নামাজ লাগবো। নামাজ ছাড়া কখনো কেউ সফলতা পাবে না। আর কিয়ামতের ময়দানে নবীজি বলেন আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক নামাজের হিসাব নেবেন, বাকি হিসাব পরে। কথা বলে ঠিক কিনা? আপনি জিনা করছেন, ব্যভিচার করছেন, মানুষের সম্পদ লুটে খাইছেন, বাহাদুরি করছেন, এগুলা পরের কথা, নামাজ ঠিক আছে কিনা এটা আগে দেখব। যে নামাজ সঠিক হয়ে যাবে তার অন্যান্য আমলগুলো একবারে সঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীজি বলেন, এই নামাজ যেই ব্যক্তি সুন্দর করে পড়বে, এই নামাজ তার জন্য নূর হবে। নূর হবে, শুধু নূর হবে না, কিয়ামতের ময়দানে নামাজ তার জন্য দলিল হবে। আর শুধু দলিল হবে না, এই ব্যক্তির নামাজের জন্য, এই নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু নূর দিবেন না, দলিল দিবেন না। আল্লাহ পাক বলেন নামাজ তার জন্য দলিল হবে, নূর হবে, নাজাতের জারিয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ তো সঠিকভাবে পড়তে হবে, ঠিক কিনা বলেন? আর নামাজ পড়তে গেলে ইমানের শর্ত আছে না নাই? কথা বলেন। আগে ইমান, ইমান আপনি বানাইতে হবে। ইমান যখন বানাইবেন, ইমান ওলা যদি ইবাদত করেন, ইবাদত করলে আল্লাহ পাকের কাছে মজা লাগবো, আল্লাহ পাক আপনার ইবাদত কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য তাইলে কি লাগবে? ইমানদার লাগবে, তার সুন্নত রাসূল লাগবে, নবীজির আদর্শ লাগবে। নবীজির আদর্শ তারা গ্রহণ করবে। বলে ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে একমাত্র আমার ইত্তেবা, আমার বন্ধুর অনুসরণ করেন যে ব্যক্তি করবে, এই ব্যক্তি হলো সুন্নতে রাসূল। কথা বলে ঠিক কিনা? তাই জন্য সুন্নতে রাসূল লাগবে, আর হলো ইখলাস লাগবে। নিয়ত সঠিক যদি না থাকে, আল্লাহর রাস্তায় বিশটা মসজিদ করে দিলেও কোনো লাভ হইতো না। কথা বলে ঠিক কিনা? আগে নিয়ত, নিয়ত সঠিক লাগবে। নিয়ত সঠিক কমসিয়ে দান করলাম, এই যারা কাফের মুশরিক আছে, যারা ইহুদি নাসারা আছে, যারা ঈমান আনে নাই, এরা যদি সারা জীবন দান করে সব পাইব? কথা বলেন, সব পাইব? সব পাইতো না। এই জন্য যারা ইমানওয়ালা, যারা ইমানদার ব্যক্তি, এরা যদি তার নিয়ত অনুযায়ী সঠিকভাবে রাখে, নবীর সুন্নত তরিকা রাখে, হালাল খাদ্য খা, এরা ইবাদত করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। ঠিক কিনা বলেন? তাই জন্য ইবাদত কবুল হওয়ার শর্ত চারটা, ঠিক কিনা বলেন? এক নম্বর কি? ইমানওয়ালা হতে হবে। দুই নম্বর সুন্নত রাসূল লাগবে। তিন নম্বর হলো তার নিয়ত ইখলাস হতে হবে। চার নম্বর তার হালাল খাদ্য রুজি গ্রহণ করতে হবে। এই চার জিনিস যার ভিতরে থাকবে, ইবাদত করতে দেরি, কবুল হইতে দেরি হবে না। ঠিক কিনা বলেন? হাদিস শরীফ আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলকে পুরানো কাপড় দিয়ে পেঁচায় তার মুখে নিক্ষেপ করবে। নিক্ষেপ করার পর বান্দা কান্না শুরু করে দিবে আর বলে, ইয়া রাসূল, ইয়া রব্বি কারীম, আমার এত কষ্ট মেহনত, এত কষ্ট করে তোমার খুশি করে ইবাদত করেছি, আজকে এই ইবাদতগুলো আপনার কবুল হয় না। ইবাদতগুলোকে আপনি মোহাব্বত না কইরা পুরানো কাপড় দিয়ে পেঁচাই আমার মুখে নিক্ষেপ করলেন, কারণ কি আমি জানতে চাই। আল্লাহ বলেন, এই ইবাদত আমার জন্য নয়, ইবাদত দেখার না ইবাদত, এই ইবাদত রিয়া ইবাদত, এই ইবাদত শিরক মিশ্রিত আছে। এই ইবাদত যদিও তোমার পাহাড় সমতুল্য, কিন্তু আমি আল্লাহর কাছে এক সরিষা দানার চাইতেও খারাপ। ঠিক কিনা বলেন? যদি ইমানদার হন, যদি ইবাদতের মধ্যে শিরক মিশ্রিত না থাকে, ঈমান হলো ইবাদত হয়, ওই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদাই কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
এই জন্য মুনাফিকের আলামত কয়টি বলছিলাম? কয়টি বলছিলাম? খুব খেয়াল করে বলেন, মুনাফিকের আলামত কয়টি? সকালে বলেন কয়টি? তিনটি। এক নাম্বার হলো, খুব খেয়াল করে শুনবেন, এর আগেও বলতেছি আবার বলতেছি, এই তিন জিনিস আমাদের ভিতরে যদি থাকে, আজকে থেকে তওবা করে এগুলোর থেকে খেলে সমু, এগুলোর থেকে বাইর হয়ে যাবো, একবারে আল্লাহ এবং রাসূল আনুগত্যের ভিতরে থাকবো, নবীর আদর্শ মতো চলবো, আল্লাহ তাআলার হুকুম আহকামের ভিতরে থেকে আমরা ইবাদত করবো। কথা বলেন ঠিক কিনা?